আপনারা জেনেছেন যে সকালের দিকে, ভোরের দিকে পাকিস্তানে হামলা চালানো হচ্ছে ভারতের বিমানদের। তিন সেনাবাহিনী যৌথ উদ্যোগে কিন্তু এটা করা হয়েছে এবং সেখানে বহু লোক হতাহত হয়েছে, বিভিন্ন ঘাঁটি ধ্বংস করা হয়েছে পাকিস্তানের। এবং পাকিস্তানও উল্টা হামলা করবে কিনা এই আশঙ্কায় ভারত সরকার আগের থেকেই সিভিল অর্থাৎ আমাদের জন্য, প্রত্যেকের জন্য কিন্তু একটা মক ড্রিলের ব্যবস্থা করেছে, যেটা আজকে 7 তারিখে সন্ধ্যের পরে কিন্তু বন্ধুরা করা হবে। বিভিন্ন কলেজের স্কুলের স্টুডেন্টদেরকে দেওয়ানো হচ্ছে, সেখানে হচ্ছে যে যুদ্ধের সাইরেন বাজলে কী করা হবে, কীভাবে লুকাবেন, বাংকারে লুকাবেন, কীভাবে নিজেকে সেভ করবেন, বাতি বন্ধ করে রাখবেন, কেননা দুশ্মনরা কিন্তু বাতি বা যেগুলো লাইট সেগুলো দেখে কিন্তু তারা বুঝতে পারে সেখানে মানুষ জনবসতি রয়েছে, সেখানে শহর রয়েছে। তো অবশ্যই কিন্তু যুদ্ধের প্রস্তুতির জন্য বন্ধুরা লাইট অফটা ভীষণ প্রয়োজনীয়, সেখানে মোবাইলে লাইটও জ্বালাবেন না, এটা বলা হচ্ছে। তো কোন কোন আজকে 7 তারিখে বলা হয়েছে, কেন্দ্র সরকার রাজ্যের প্রতিটি রাজ্যকে নির্দেশ দিয়েছে, কতগুলো জেলা রয়েছে এখানে 27টি রাজ্য এবং 8টি কেন্দ্রশাসিত অঞ্চল। আজকে 7ই মে বুধবার দেশ জুড়ে অসামরিক মহড়া দেওয়া হবে, যেখানে বলছে কি কি মহড়া থাকবে বলছে দেখুন, বাজবে বিমান হানার সাইরেন, অর্থাৎ যেখানে যুদ্ধকালীন সময় হয়, স্কুল অফিস কমিউনিটি সেন্টারে যুদ্ধকালীন ওয়ার্কশপ করা হবে, যেটা অলরেডি সকাল থেকে চলছে। হামলা হলে দ্রুত আশ্রয়স্থল খোঁজার প্রশিক্ষণ, যেখানে লুকানো যাবে। প্রাথমিক চিকিৎসার প্রশিক্ষণ দেওয়া হবে, কিভাবে আপনি প্রাথমিক চিকিৎসা করবেন, হাসপাতালে ভর্তি কীভাবে করাবেন, ট্রিটমেন্টটা কীভাবে করবেন। সেনাঘাঁটি, পাওয়ার প্ল্যান্ট, গুরুত্বপূর্ণ ভবনগুলি থেকে ঢেকে দেওয়া হবে যাতে স্যাটেলাইটে ধরা না পড়ে। এরপরে দেখুন যেটা বলা হয়েছে, বাংলার পশ্চিমবাংলা কোথায় কোথায় হবে, কোচবিহার, দার্জিলিং, আপনি শুধু আপনার জেলার নামটা দেখে যান, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদহ, শিলিগুড়ি, বৃহত্তর কলকাতা, দুর্গাপুর, হলদিয়া, হাসিমারা, খড়গপুর, বার্নপুর, আসানসোল, ফারাক্কা, খেজুরিয়া হাট, চিত্তরঞ্জন, আর বালুরঘাট মানে দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, রায়গঞ্জ, ইসলামপুর, দিনহাটা, মেখলিগঞ্জ, মাথাভাঙ্গা, কালিম্পং, জলঢাকা, কার্শিয়াং, কোলাঘাট, বর্ধমান, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ। এটা প্রকাশিত করা হয়েছে বন্ধুরা, সংবাদ প্রতিদিন থেকে এই পুরোটা দেওয়া হয়েছে। তাই বন্ধুরা রাতেবেলা আজকে আপনারা দেখবেন যে কীভাবে মহড়া দেওয়া হয়। বাংলার এই 31টি এলাকায় চলবে মহড়া, যেটা আমি আগে দেখালাম। এই দেখুন লিস্ট, এখানে আপনারা স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন। এই মহড়া বন্ধুরা চলছে এবং চলবে। যুদ্ধের প্রস্তুতি ও বন্ধুরা অবশ্যই আপনারা জেনেছেন যুদ্ধ মানেই ক্ষতিকর, তাই অবশ্যই কিন্তু যুদ্ধ যদি ভারতবর্ষে পাকিস্তান লেগে থাকে তো প্রতিটা জেলায় কিন্তু প্রভাব পড়বে, হয়তো কোনো জিনিস ইম্পোর্ট হওয়া বন্ধ হবে, আসবে না, তো এই সমস্ত সমস্যার মধ্যে চলতে থাকবে। দেখুন মকড্রিলে সাইরেন বাজলে কি করা উচিত? সাইরেন বাজানোর অর্থ হলো লোকজনকে অবিলম্বে নিরাপদ স্থানে চলে যেতে হবে, কিন্তু তা বলে মকড্রিলের সময় আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। খোলা জায়গা থেকে দূরে থাকতে হবে, নিজের ঘর বা নিরাপদ কোনো বাড়ির ভিতরে চলে যেতে হবে। টিভি, রেডিও এবং সরকারি সতর্কবার্তার প্রতি মনোযোগ দিতে হবে, গুজব এড়িয়ে চলতে হবে এবং প্রশাসনের নির্দেশাবলী অনুসরণ করে চলতে হবে।
এরপরে সামরিক শক্তি, যেটা যুদ্ধ লাগলে ভারত পাকিস্তান, যেটা অনেকে বলছিলেন, তো এটা আপনাদেরকে আমি দিয়ে দিই রিপোর্ট অনুসারে বন্ধুরা। সামরিক শক্তিতে কে কোথায় রয়েছে? সামরিক শক্তিতে বিশ্ব তালিকায় ভারতের স্থান 4 নম্বরে, যেখানে পাকিস্তান রয়েছে 12 নম্বরে। ভারতের জওয়ানদের সংখ্যা 14,55,550 জন, পাকিস্তানের সংখ্যা 6,54,000। ভারতের রিজার্ভ জওয়ান 11,55,000, পাকিস্তানের সেখানে মাত্র 5,50,000। ভারতের আধা সেনা হচ্ছে 25 আধা সামরিক 25,27,000, পাকিস্তানের সেখানে 5 লক্ষের কাছাকাছি। ভারতীয় বায়ুসেনার বিমানের সংখ্যা 2229টা বিমানের সংখ্যা, যুদ্ধ বিমান। পাকিস্তানের সেখানে 1399টি, মানে 1400টি। ভারতের হাতে 513টি যুদ্ধ বিমান রয়েছে, পাকিস্তানে রয়েছে 328টি। ভারতের যুদ্ধ কপ্টারের সংখ্যা 899টি, পাকিস্তানে 373টি। ভারতের হামলাকারী যুদ্ধকপ্টার 80টি, পাকিস্তানের হাতে রয়েছে মাত্র 57টি। ভারতীয় সেনার হাতে 4201টি ট্যাঙ্ক রয়েছে আর পাকিস্তানের হাতে 2627টি ট্যাঙ্ক রয়েছে। ভারতের সাজোয়া গাড়ির সংখ্যা 1,84,594টি, সেখানে পাকিস্তানে মাত্র 17,516টি। ভারতের কামান 3975টি, পাকিস্তানের সেখানে মাত্র 2000। ভারতের হাতে পরমাণু অস্ত্র রয়েছে বর্তমানে 180টি, যেটা আপনার গুগলেও পেয়ে যাবেন, এবং পাকিস্তানের সেখানে রয়েছে 174টি, মানে ভারতের থেকে কিছু কম আছে। ভারতের রণতরীর সংখ্যা 239টি, 93টি, পাকিস্তানের 121টি। ভারতের সাবমেরিন রয়েছে 18টি আর পাকিস্তানের মাত্র 2টি রয়েছে। দুটি নিউক্লিয়ার সাবমেরিনও রয়েছে ভারতের, পাক সেনাদের এমন কিছুই নেই। নিউক্লিয়ার সাবমেরিন মানে সমুদ্রের উপরে যেগুলো বম নিয়ে যাওয়া যায় সেটাও ভারতের রয়েছে বন্ধুরা। তো এই ছিল ভারতের শক্তি, পাকিস্তানের শক্তি। আর এবার অনেকেই প্রশ্ন করবেন যে কোথায় কোথায় যুদ্ধটা হানা দেওয়া হয়েছে, এটা বন্ধুরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানাচ্ছি আমি পুরো ডিটেলস নিয়ে, সঙ্গে থাকবেন।